ছিল না তখন, এখন কিভাবে হচ্ছে কি জানি। ব্লু না থাকলে এই প্রবলেমগুলো হতে পারে। আপু ভালো ভালো লাগে না, আমি এবার আসি, tata bye bye good night see you, ভালো থাকবেন। রবিউল আসসালামু আলাইকুম, কেমন আছেন? আর কে কি কমেন্ট করেছে? মানহা খাতুন কোথায় খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে নাকি? কি খাওয়া দাওয়া করলে, কেমন আছো? আর কি করেছে? সোহানা পাকামো করছে। ওরে বাবা রে গো, কি আসসালামু আলাইকুম মৌসুমি আপু। জসিম ফেপা করে দাঁত কেলাচ্ছে। জসিম, বাপরে, জসিম কোথায় ইমোজি পাঠিয়েছে রে। ও বাড়িওয়ালা কোথায় গেছে লেন গো, সব বাড়িওয়ালা মরে গেছে। মেসেজ ডিলিট করেছে কি একটা। আম্মু আমার জান, আম্মু আমার জান, লাইক ডান আপু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু, কেমন আছেন? আমি আসি এবার। তো এখান পর্যন্ত লাস্ট কমেন্ট, আর সব সত্যি কথা বলে দিলাম। এ মানহা, মানহা রবিউল ভাইয়া মনে হয় প্রেম করছে নাকি কি জানি। মানহা আসসালামু আলাইকুম।
দাঁড়াও, আমি খালি মেকআপটা করে নিই।
মানহা রবিউল ভাইয়ার সঙ্গে প্রেম করছে মনে হয়। মানহা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারকাতু। দুজন মিলে ভালোই তো লাগে করছে শোন। তারপরে আপু আজকে দুজনে তো মিলে ভালোই এলবি চালালে। প্রেম টেম সব ছেড়ে দিলাম, বয়স হয়ে গেছে। প্রেম টেম সব ছেড়ে দিলাম, বয়স হয়ে গেছে এবার। মানহা প্রেম করো, প্রেম। মানহা আল্লাহ সুবুদ্ধি দিয়েছে।
মানহার বউকে এবার বলতে হবে, মানহা প্রেম করছে। আরে বাবা, হাসতে হবে না। আল্লাহ হাফেজ রবিউল ভাইয়া, আমি খাতুন। 2 ঘন্টা 45 মিনিট, ছি, মাত্র 11টা লাইক। আমাদের ঘরটা পচা, ওই জন্য কেউ লাইক কমেন্ট করছে না।
মা, মা,
মানহা কান্না করছে কেন খাতুন আপনি?
ও মা, মা, জীবনে প্রথমবার লাইভ করছিস না?
হ্যাঁ,
জীবনে প্রথমবার লাইভ করছিস, তো কেমন ফিলিং?
ভালো নাই। এখন খাওয়া দাওয়া হলো সব, সবে খাওয়া দাওয়া হয়েছে। মৌসুমি, মৌসুমি আপু, আপনি কেন খাতুন? আমি আজকে পাগলি হয়ে গেছি, তাই আমি আজকে মৌসুমি আপুর কমেন্ট পড়ছি।
লোক আছে কি তোর বৌমা? ও তো কানে হেডফোন দিয়ে কথা বলে। তুই পাগল নাকি?
কে চারানাটা কে ভাড়া নাকি চারানা?
আর হুম।
ইয়ে।